আসসালামু আলাইকুম। ধরুন আপনি স্টার মনিটাইজেশন অথবা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন। এখন আপনার মনিটাইজেশন সেকশনে চলে আসলে আপনার পে আউট অপশনটা এরকম দেখাচ্ছে। এখানে একটু লক্ষ্য করবেন, এই যে একটা লাল রঙের টিক মার্ক দেওয়া আছে, এটা কিন্তু ভুল, কারণ তারা বলতেছে যে আপনি এখান থেকে সঠিক নিয়মে আপনার পে আউটটি সেট আপ করেন নাই। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করুন, আমি মার্ক করে দেখি, এই যে 2 of 5 step complete, এখানে আপনার 5টা স্টেপ কমপ্লিট থেকে মাত্র 2টা কমপ্লিট হয়েছে, আরও 3টা বাকি আছে। জাস্ট এই 3টা যদি সেট আপ করেন তাহলে আপনি এখানে ফিনিশিং দিতে পারবেন। এখানে ফিনিশিং দেওয়ার জন্য আপনাকে অবশ্যই 5টা স্টেপ কমপ্লিট করতে হবে। 5টা স্টেপ কমপ্লিট করলে আপনার সঠিক নিয়মে পে আউটটি সেট আপ হবে। সো আমি আপনাদেরকে কীভাবে কী করবেন দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম থেকে দেখিয়ে দেব। আমি জাস্ট বের হয়ে আসলাম। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেব, নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর এখানে অল টুলসে ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। তারপর মনিটাইজেশনে ক্লিক করে দেবেন। সবাই পারে, অথবা আমি যারা নতুন তাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনিটাইজেশনে ক্লিক করার পর এরকম দেখাবে। সো এখন আপনি কি করতে হবে, এই যে কন্টিনিউ, জাস্ট এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম দেখাবে। এখানে একটু লক্ষ্য করবেন, যেহেতু আপনি পে আউট সেট আপ করবেন, পে আউট সেট আপ বাংলাদেশের মাধ্যমে 99% লোকেরই সমস্যা, বড় বড় সেলিব্রিটির সমস্যা, পে আউট সমস্যা বড় ধরনের একটি সমস্যা। আপনার যদি পে আউটের সমস্যা থাকে তাহলে আপনার যদি $1000ও যদি ফেসবুক থেকে ইনকাম হয়, সেটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না, সো 0 0 থাকবে। সো আপনাকে অবশ্যই পে আউটটি সঠিক নিয়ম মেনে, রুলস মেনে, সঠিক ফেসবুক গাইডলাইন মেনে আপনি পে আউট সেট আপ করতে হবে। So pay out set up করার জন্য আপনার যদি নাম থাকে দুইটা, ধরুন আমার নাম আওলাদ হুসাইন, আপনার যদি নাম থাকে তিনটা, আপনি এখানে দুইটা দিবেন। প্রথম ফার্স্ট নেম মোহাম্মদ দিতে হবে না, ফার্স্ট নেম এখন লাস্ট নেম দিয়ে দিবেন। সো জাস্ট এখানে আপনার বার্থডে দিয়ে দেবেন। এখানে কিন্তু লেখা আছে এই যে লিগ্যাল ফার্স্ট নেম, লিগ্যাল এই যে সানজাম নেম, সো সেখানে আপনি দিয়ে দিবেন। তারপর বার্থ আপনার এনআইডি কার্ড অনুযায়ী, মানে যার নামে pay out account set up করবেন, যার নামে ব্যাংক অ্যাকাউন্ট, যার নামে টিন সার্টিফিকেট, তার এনআইডি কার্ড অনুযায়ী এখানে বার্থডে দিতে হবে। অবশ্যই বাংলাদেশ থেকে আপনারা বাংলাদেশ দিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম।
আপনি কিন্তু সঠিক নিয়মে বারবার চেক করবেন। তারপর এখানে বাংলাদেশে থাকবেই, জাস্ট এখানে ইন্ডিভিজুয়াল রেখে দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, জাস্ট এখানে ক্লিক করে দিলে এই যে এখানে কি পার্টনারশিপ থাকতে পারে, জয়েন্ট, স্টিক, পাবলিক এগুলো থাকতে পারে, প্রাইভেট থাকতে পারে, নন প্রোফাইল থাকতে পারে। সো এখানে আপনি কোনো কিছুটা দেখবেন না। এই যে ইন্ডিভিজুয়াল, এখানে জাস্ট এই যে বড় একের সিঙ্গেল ম্যাট এখানে ক্লিক করে দেবেন, এটাই থাকবে। সো জাস্ট তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। আশা করি বোঝাতে পারছি। নেক্সটে ক্লিক করার পর এই যে এখানে লক্ষ্য করেন, আমি কি বলছিলাম, প্রথমে ফার্স্ট নেম তারপর লাস্ট নেম দেওয়ার জন্য। সো জাস্ট এখানে কিন্তু আরেকটি বাকি আছে। আপনার যদি ওই নামটাও থাকে, ধরুন আপনার তিনটার নাম মোহাম্মদ আওলাদ হুসাইন, তাহলে এখানে মোহাম্মদ দিবেন, তারপর আওলাদ, তারপর হুসাইন, এরকম দিয়ে দিবেন। এখানে কিন্তু দেওয়া আছে শ্বাস। এখানে আপনার বার্থডেটা থাকবে। তারপর কি করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখবেন প্রাইমারি অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন আপনার অ্যাড্রেসগুলো। তারপর এই যে এখানে সিটি দিয়ে দিবেন, আমার সুনামগঞ্জ আপনারটা দিয়ে দিবেন। এজেন্ট কান্ট্রি রিজিয়ন আপনি এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে বাংলাদেশ না হলে আপনি যদি থাকে আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, সিলেট। পোস্টকোড হলো আপনার এনআইডি কার্ডের পেছনের যে 4টা বা 3টা কোড থাকবে, ধরুন 5টা কোড থাকতেও পারে, জাস্ট এখানে এটা দিয়ে দেবেন। তারপর আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। তবে এখানে নেক্সটে ক্লিক করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখানে আপনার টিন সার্টিফিকেট দিতে হবে। অনেকে আছেন টিন সার্টিফিকেট বলবশত দিয়ে দেন। একটা টিন সার্টিফিকেট যদি একটা 0 বা 1 বা 8, একটা টিন সার্টিফিকেট নাম্বার যদি ভুলবশত দেওয়া হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই যে পে আউটের মাধ্যমে সমস্যা হয়ে যাবে। আমি এই বিষয়টাই দেখানোর জন্য আমি আপনাদেরকে বারবার সাজেস্ট করব, বারবার চেক করবেন। আপনি একটা টিন নাম্বার যদি ভুলক্রমে দিয়ে দেন, তারপর কিন্তু আপনার পে আউটটা সমস্যা হয়ে যাবে পরবর্তীতে, আপনার ডলার কখনই ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। তো এখানে আপনাকে আমি ফুল সেট আপ করবো না। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে টিন সার্টিফিকেটের গুরুত্বটা। আপনি অবশ্যই টিন সার্টিফিকেটটা সঠিক নিয়মে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ক্লিক দিতে হবে না, জাস্ট এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করলেই হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে আপনার টিন সার্টিফিকেটটা দিয়ে দিলেই আপনার এই যে এই অপশনটা আর থাকবে না, যে এই অপশনটা থাকবে না, জাস্ট এখানে ডাইরেক্টলি টিক মার্ক উঠে এটা পে আউট সেট আপ হয়ে যাবে। সো আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দেব যে কীভাবে সঠিক নিয়মে আপনি একটি ইজিলিভাবে পে আউট সেট আপ করতে পারেন। অবশ্যই আপনারা সঠিক নিয়মে টিন নাম্বারটা সেট আপ করলে, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ করলে পরবর্তীতে আর কোনো সমস্যা হওয়া যায় না। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি ভুলবশত করেন তাহলে পরবর্তীতে চেঞ্জ করা যাবে, কিন্তু টিন নাম্বারটা কখনোই চেঞ্জ করা যাবে না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরবর্তীতে নতুন কন্টিনিউ একটা ভিডিও নিয়ে আসবো। সো আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।